দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমোর টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো। তো বন্ধুরা, আমি গান তো একদমই গাইতে পারি না, কিন্তু কাশবনটা দেখে আমার খুব এই গানটা করতে ইচ্ছা করলো, তাই করে ফেললাম। তোমাদের গানটা কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও, উৎসাহ পেলে আরও গান শোনাবো তোমাদের। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই রোদের মধ্যে আমি বেরিয়ে পড়েছি আজকেও ভিডিও করতে, আর গরমে পুরো ঘেমে চান করে গেছি। দেখো আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। আর আজকে কিন্তু একজনের হ্যাপি বার্থডে, তো কার হ্যাপি বার্থডে সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আমি চলে এসেছি এখন কেকের দোকানে কেক কিনতে। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর কেক আছে, তো তার মধ্যে থেকে আমি এই কেকটা নিয়ে নিলাম। তো কেকটা কিন্তু ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। তো কেকটার মধ্যে কার নাম লেখা হচ্ছে তো সেটা দেখো, সেটা দেখলে আশা করি বুঝতে পারবে। তারপরেও যদি বুঝতে না পারো তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আমার এখন কেকটা নেওয়া হয়ে গেছে, তো আমি এখন বাড়ির দিকে রওনা করছি। আর আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, দুপুর থেকে শুরু করেছি, কারণ আজকে তো সোমবার ছিল, সকাল থেকে আমার পুজো দেওয়া আর কাজেরও অনেক চাপ ছিল, তাই ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আমি তো এখন বাড়ি চলে এলাম। তো এবার তোমরা দেখতে পাবে আজকে কার বার্থডে। তো দরজা খোলার সাথে সাথে আমার অরিও সোনা দেখো কেমন আমার গায়ের উপরে লাফাচ্ছে এসে। আর এই যে আমাদের বার্থডে গার্ল উঠোনে দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, আজকে আমার সুইটি সোনারই বার্থডে। তো এদিকে দেখো অরিও সোনাও কি সুন্দর আনন্দে লাফাচ্ছে। আর আমার সুইটি সোনা কিন্তু প্রত্যেক বছর ওর জন্মদিনে কেক কাটে।
আমার ছুনুর আজকে হ্যাপি বার্থডে তো, হ্যাপি বার্থডে তো আমার ছুনুর, হ্যাপি বার্থডে ছুনু, হ্যাপি বার্থডে।
ওই যে আরেকজন।
এই যে হ্যাপি বার্থডে সুইটি সোনার কেক। হ্যাঁ, এই যে অরিও সোনা, অরিও সোনা সুইটি সোনা দুজনে কেক কাটবে। চলো এবার কেক কাটি, তাহলে কেক কাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বসেছো, ও বসেছো, দাও কেক কাটতে, দুজনেই বসেছে কেক কাটতে। চলো চলো কেক কাটি, কেক কাটি। এই এটা জ্বালাও মোমবাতিটা। হ্যাপি বার্থডে সুইটি সোনা, চার বছরের জন্মদিন। এই যে ফোর লেখা কেক। চলো কেক কেটে নাও, কেক কেটে নাও, নাও কেক কাটো, ধরো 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 ধরো।
Happy birthday to to.
Happy birthday to you, happy birthday to you, হ্যাঁ happy birthday to you Sweety সোনা, হ্যাপি বার্থডে টু you. No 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 no.
হ্যাঁ, এবেলা এবেলা তো বেশ।
সবাইকে বলে যাও আজকে আমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করো। সবাইকে বলে যাও আজকে আমার হ্যাপি বার্থডে, সবাই আমাকে আশীর্বাদ করো বন্ধুরা, বুঝেছো? ঠিক আছে, পাখা চালিয়ে দিই, সোনাটা গরম লেগে গেছে। এই যে এটা আমার সুইটি সোনার কেক, আর এই যে এটাও অরিও সোনার কেক। সুইটি সোনাকে খাইয়ে দিতে হবে।
আর আমার অরিও সোনা তো নিজে নিজেই খেতে পারে। দেখো কেকটা দিয়েছি কি সুন্দর খুশি খুশি হয়ে খাচ্ছে। সুইটি সোনাকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও একা তো খেতে পারে না, আর এসব ওদের দেওয়া হয় না, বছরেই একবারই দিই ওর বার্থডেতে। আর অরিও সোনাকে দেখো ওর ভিডিওটা করতে গেছে আর ও তাকিয়ে ঘ ঘ করছে, ও ভাবছে বোধহয় ওর কেকটা খেতে গেছে। তো ওরা তো অত কিছু বোঝে না, ওদের মনে অত প্যাঁচও নেই। আর আর অনেকে যারা কুকুর পছন্দ করে না তারা ভাববে কুকুরের আবার জন্মদিন। হ্যাঁ, আমি ওদের প্রতি বছরই জন্মদিন করি। আমার আজকে যদি একটা সন্তান থাকতো আমি যেভাবে ওদের মানুষ করতাম বা জন্মদিন করতাম, আমি ওদেরও ঠিক সেইভাবেই দেখি। আর ওরা আমার কাছে কুকুর না, নিজের সন্তানের মতো। এটা যারা ডগ লাভার আছো তারা অবশ্যই বুঝবে। আর এখন আমরা সবাই মিলে সুইটি সোনার বার্থডে কেক খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা ভালো থেকো, শুভরাত্রি।